উদলা ঘরের ছাউনি আমার পূর্ণিমারি চান, উদলা ঘরের ছাউনি আমার পূর্ণিমারি চান, কই রইলা রে বন্ধু বিরহিণীর প্রাণ, তুমি কই রইলা রে বন্ধু বিরহিণীর প্রাণ। বাদলা দিনের ছাতা তুমি শীতের নকশি কাঁথা, অন্ধ মনের বিদ্যা তুমি যৌবন বইয়ের পাতা। আমার যত মনের কথা ভালোবাসার গান, আমার যত মনের কথা ভালোবাসার গান, কই রইলা রে বন্ধু বিরহিণীর প্রাণ, তুমি কই রইলা রে বন্ধু বিরহিণীর প্রাণ। উদলা ঘরের ছাউনি আমার পূর্ণিমারি চান, উদলা ঘরের ছাউনি আমার পূর্ণিমারি চান, কই রইলা রে বন্ধু বিরহিণীর প্রাণ, তুমি কই রইলা রে বন্ধু বিরহিণীর প্রাণ।